বিস্তীর্ণ ম্যানগ্রোভ বন, নির্জন সমুদ্র সৈকত, কোলাহলহীন প্রাকৃতিক পরিবেশ আর চিত্রল হরিণের অবাধ বিচরণ, এ যেন স্বপ্নীল এক দ্বীপ। দ্বীপের চারপাশ জুড়ে সবুজের সমারোহ, যেখানে সুন্দরী, কেওড়া ও গেওয়া গাছের সারি প্রকৃতিকে করে তুলেছে আরও মোহনীয়। হাতিয়া দ্বীপ বাংলাদেশের এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, যেখানে প্রকৃতি তার নিখুঁত শোভা বিলিয়ে দিয়েছে উদার হাতে।
বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত নোয়াখালী জেলার অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের দ্বীপ হাতিয়া। এই দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্য এবং জীবনধারা এক অনন্য অভিজ্ঞতা এনে দেয়। হাতিয়া দ্বীপ তার বিস্তীর্ণ ম্যানগ্রোভ বন, নির্জন সমুদ্র সৈকত এবং চিত্রল হরিণের অবাধ বিচরণের জন্য বেশ জনপ্রিয়। এখানে আসলে নির্জন প্রকৃতির সৌন্দর্যে হারিয়ে যাওয়ার সুযোগ পাওয়া যায়। বন্ধুরা, রূপসী বাংলার আজকের পর্বে আপনারা দেখবেন বাংলাদেশের অন্যতম সুন্দর দ্বীপ হাতিয়া এবং জানবেন যাতায়াত ও থাকার ব্যবস্থা সহ ভ্রমণের বিস্তারিত বিবরণ।
হাতিয়া দ্বীপ বাংলাদেশের অন্যতম নদী বিধৌত বড় একটি দ্বীপ, যা মেঘনা নদীর মোহনায় অবস্থিত। এটি মূলত কিছু চর ও নদীর শাখা প্রশাখার সমন্বয়ে গঠিত হয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে এখানকার ভূপ্রকৃতি পরিবর্তিত হয়েছে, ফলে সৃষ্টি হয়েছে নতুন চর ও বনাঞ্চল। বিশাল এই দ্বীপটি মূলত কৃষি নির্ভর, তবে এখানকার নদীগুলোতে প্রচুর মাছ পাওয়া যায়, যা স্থানীয় অর্থনীতির অন্যতম ভিত্তি। হাতিয়ার সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এখানকার বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য। হাতিয়া দ্বীপের মূল আকর্ষণ হল কমলার দিঘি সি বিচ। ওছখালী বাজার থেকে রিক্সা বা মোটরসাইকেল করে কমলার দিঘি সি বিচে যেতে হয়। এখানে মেঘনার বিশাল জলরাশি মিলেছে সমুদ্রে। মোহনায় সাগর আর নদীর ঢেউ খেলা জলের এমন অপরূপ দৃশ্য আপনার প্রাণ জুড়িয়ে দিবে। সৈকতের কিছু দূরেই রয়েছে কমলার দিঘি, যার নামেই এ সৈকতের নামকরণ করা হয়েছে। চারপাশে কেওড়ার বন মন জোড়ানো জলরাশি এবং সমুদ্রের ঢেউয়ের খেলা যে কারো দৃষ্টি কেড়ে নিবে। জানা গেছে, কোনো এক সময় সরকারি উন্নয়ন প্রকল্পের অংশ হিসেবে এখানে একটি পুকুর খনন করা হয়। খনন কাজে একদল নারী শ্রমিকও ছিল। প্রকল্প পরিচালক কাজ পরিদর্শনে এসে কোনো এক নারী শ্রমিককে তার নাম জিজ্ঞেস করলে সে জানায় তার নাম কমলা। সেই থেকেই দিঘিটির নামকরণ করা হয় কমলার দিঘি। আর সেই নামটি জড়িয়ে যায় সমুদ্র সৈকতের সঙ্গে। কালক্রমে পরিচিতি পায় কমলার দিঘি সমুদ্র সৈকত নামে, যার সৌন্দর্যের টানে দেশ ও দেশের বাইরে থেকে অসংখ্য পর্যটক আসেন এখানে ঘুরতে। বিমোহিত হন কমলার দিঘি সি বিচের রূপ দেখে। বিচটির উত্তর পূর্বে পলিজমা উঁচু অংশে মৎস্য আহরণকারীরা ঘের নির্মাণ করে সামুদ্রিক মাছ শিকার করেন, আর মাছ শিকারের সেই দৃশ্য উপভোগ করেন আগত দর্শনার্থীরা। হরেক রকমের সামুদ্রিক মাছ ও কাঁকড়া রহস্যের জীবন্ত পাঠশালায় পরিণত করেছে জাহাজমারা ইউনিয়নের নিমতলী সমুদ্র সৈকত এলাকাকে। এটি হাতিয়ার আরেকটি সুন্দর সমুদ্র সৈকত। আকাশ আর সমুদ্রের নীল মিলেমিশে এখানে একাকার হয়ে আছে। তীরে বাঁধা নৌকা আর ঢেউয়ের ছন্দে মৃদু বাতাসের কোমল স্পর্শ, চারদিকে কেওড়া বনের সবুজের সমারোহে পাখিদের কলরব, বালি পাথর কিংবা জীববৈচিত্র্যের সমন্বয়ে সৃষ্ট অপার সৌন্দর্য দেখে আপনি হারিয়ে যাবেন এক অনন্য ভুবনে। নিমতলীর অধিবাসীদের প্রায় সবার পেশাই মৎস্য শিকার। জাহাজমারা ইউনিয়নের নিমতলীর মানুষ নিতান্তই সহজ সরল। তাদের উষ্ণ আতিথেয়তা পর্যটকদের প্রধান আকর্ষণ। সব মিলে এখানকার শান্তনিবিড় প্রাকৃতিক পরিবেশ মন ছুঁয়ে যাবে যে কোনো পর্যটকের। রহমতবাজার পর্যটন কেন্দ্র হাতিয়া উপজেলার আরেকটি মনোরম সমুদ্র সৈকত। মেঘনা নদীর মোহনায় সমুদ্রের নীল জলরাশি, বিশাল বালুকাবেলা ও দিগন্তজোড়া প্রকৃতির মুগ্ধকর সৌন্দর্য আপনার মন কেড়ে নেবে নিশ্চয়ই। স্থানীয় মৎস্যজীবীদের জীবনধারা, সাগরের ঢেউয়ের গর্জন এবং নির্মল বাতাসের পরশ এ সৈকতকে আরও আকর্ষণীয় করে তুলেছে। রহমতবাজার সি বিচের অন্যতম আকর্ষণ হল এর বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে থাকা গোলপাতার ঘন বন। এই বন্য পরিবেশ সৈকতের সৌন্দর্যকে আরও মোহময় করে তুলেছে। সমুদ্রের নোনা জলে বেড়ে ওঠা গোলগাছের সারি প্রকৃতির এক অনন্য সৃষ্টি, যা বাতাসে দুলে দুলে সৃষ্টি করে মৃদু সঙ্গীত।
কথা বলছি হাতিয়া উপজেলার রহমতবাজার পর্যটন কেন্দ্র এলাকা থেকে। আমার পিছনে দেখুন সারি সারি গোলপাতার গাছ, এপাশে রয়েছে বিস্তীর্ণ ম্যানগ্রোভ ফরেস্ট এবং আমার সামনে বিশাল সমুদ্র সৈকত এবং ঝাউবনের সমাহার। এখানে মানুষের কোনো কোলাহল নেই, একেবারে নির্জন একটি জায়গা। যারা একান্তই নির্জন প্রকৃতি পছন্দ করেন তাদের জন্য বেশ উপযুক্ত একটি জায়গা।
হাতিয়া দ্বীপ ভ্রমণের জন্য কয়েকটি ধাপে দ্বীপে পৌঁছতে হয়। ঢাকা বা চট্টগ্রাম থেকে হাতিয়া পৌঁছানোর জন্য লঞ্চ, বাস ও ট্রলার সহ বিভিন্ন মাধ্যম ব্যবহার করা যায়। সদরঘাট থেকে হাতিয়ার উদ্দেশ্যে সরাসরি লঞ্চ সার্ভিস রয়েছে। বিকাল পাঁচটা তিরিশের দিকে এমভি ফারহান চার লঞ্চটি ঢাকা থেকে ছেড়ে যায় এবং ভোরের দিকে হাতিয়ায় পৌঁছায়। ঢাকার সায়দাবাদ থেকে নোয়াখালীর সোনাপুর পর্যন্ত সরাসরি বাস সার্ভিস রয়েছে। সোনাপুর থেকে চেয়ারম্যান ঘাট পর্যন্ত বাস বা সিএনজি পাওয়া যায়। চেয়ারম্যান ঘাট থেকে ট্রলার বা স্পিড বোটে হাতিয়া পৌঁছানো যায়। প্রিয় দর্শক, এবার কুইজ পর্ব। গত পর্বের কুইজ প্রশ্ন ছিল, মিরিঞ্জা ভ্যালি কোথায় অবস্থিত? সঠিক উত্তর বান্দরবান। সঠিক উত্তর দিয়েছেন কে এম ইয়াসিন, সামরিন সুলতানা তিথি, কামরুন নাহার, মুজিবুর রহমান, শাহেনা বেগম, আব্দুল করিম, রেজাউল হক, দেলোয়ার ইসলাম, খন্দকার মিজানুর রহমান এবং সেলিম আহমেদ সহ আরও অনেকে। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে বিজয়ী হয়েছেন দেলোয়ার ইসলাম। দেলোয়ার ইসলামের জন্য অনেক অনেক শুভকামনা। আপনার নিকট পৌঁছে যাবে আকর্ষণীয় গিফট ভাউচার। এবার এই সপ্তাহের কুইজ। এই সপ্তাহের প্রশ্ন, হাতিয়া দ্বীপ কোন জেলায় অবস্থিত? ভিডিওর ভিতরেই রয়েছে উত্তর। দেখুন আর কমেন্ট করে জানিয়ে দিন। বলা তো যায় না, আপনার নামও ঘোষণা করা হতে পারে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন আর দেখতে থাকুন Ruposhi Bangla.
বন্ধুরা, আপনাদের নিকট একটি ছোট্ট অনুরোধ, ঘুরতে এসে পরিবেশ নোংরা করবেন না, যত্রতত্র ময়লা আবর্জনা ও প্লাস্টিক বর্জ্য ফেলবেন না। প্রকৃতিকে বাঁচিয়ে রাখুন, প্রকৃতি আপনাকে বাঁচিয়ে রাখবে। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, তবে শীঘ্রই ফিরব বাংলাদেশের প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির অন্য কোনো নিদর্শন নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে বাঁচুন।